রাঙ্গুনিয়ায় অধ্যাপক আসলাম চৌধুরীর মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সংবাদ সম্মেলন। মোহাম্মদ তৈয়বুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। চট্টগ্রাম ৪ সংসদীয় আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক যুগ্ম মহাসচিব ও মজলুম জননেতা অধ্যাপক মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি এর দলের প্রতি দীর্ঘদিনের ত্যাগ ও অবদানের অবমূল্যায়নের প্রতিবাদে নেতাকর্মীদের মধ্যে সৃষ্ট ক্ষোভ নিয়ন্ত্রণে ধৈর্য ধারণ এবং মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 4টায় রাঙ্গুনিয়া সরফভাটা ইত্যাদি চত্বরে ন্যাশনালিস্ট অ্যাসোসিয়েশন জাতীয়তাবাদী মৈত্রী চট্টগ্রাম উত্তর জেলার উদ্যোগে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এস এম ইফতেখার উদ্দিন রুবেল।
এই প্রার্থী ঘোষণাতে সাধারণ জনগণের এবং স্থানীয় নেতৃবৃন্দের প্রত্যাশা পূরণ হলেও কিছু ক্ষেত্রে এর ব্যত্যয় ঘটেছে। স্থানীয় নেতাকর্মীদের আবেগে আঘাত হেনেছে এবং এরই প্রেক্ষিতে আমাদের চট্টগ্রামের সীতাকুণ্ডে যে সীতাকুণ্ড, আকবরশাহ, পাহাড়তলী আংশিক মিলিয়ে যে চট্টগ্রাম সংসদীয় আসন 4, এই সংসদীয় আসনে আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরীর নাম ঘোষিত হওয়ার প্রত্যাশা থাকা সত্ত্বেও, দলে ওনার অবদান থাকা সত্ত্বেও, ত্যাগ থাকা সত্ত্বেও ওনাকে অবমূল্যায়িত করায় স্থানীয় জনগণ এবং তৃণমূল নেতৃবৃন্দ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে এবং এর ফলে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেছে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবুল বয়ান, নজু মেম্বার, মোহাম্মদ হাবিব, শফিক জানে আলম, ফোরকান, সাবের, সিদ্দিক শাহাদাত সহ স্থানীয় নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে এস এম ইফতেখার উদ্দিন রুবেল বলেন, অধ্যাপক মোহাম্মদ আসলাম চৌধুরী বিএনপির দুর্দিনে দলের জন্য অগণিত ত্যাগ স্বীকার করেছেন। তার মতো নিবেদিত প্রাণ নেতার প্রতি অবমূল্যায়ন কর্মী সমর্থকদের মনে গভীর ক্ষোভের জন্ম দিয়েছে। আমরা বিশ্বাস করি, দলের হাইকমান্ড এ সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে তাকে যথাযথ সম্মান ও দায়িত্বে পুনর্বহাল করবেন। বক্তারা আরও বলেন, দলের ঐক্য অটুট রাখতে এবং নেতাকর্মীদের হতাশা নিরসনে এখনও ন্যায্য সিদ্ধান্ত গ্রহণ সময়ের দাবি। বিএনপির উত্তর চট্টগ্রাম ঘাঁটি আগের মতো শক্তিশালী করতে আসলাম চৌধুরীর বিকল্প নেই। সংবাদ সম্মেলনের মাধ্যমে নেতৃবৃন্দ শান্তিপূর্ণভাবে দাবি জানান, দলের প্রতি নিবেদিত প্রাণ ও ত্যাগী নেতা অধ্যাপক আসলাম চৌধুরীর মনোনয়ন পুনর্বিবেচনা করে তাকে প্রাপ্য মর্যাদায় ফিরিয়ে আনার জন্য।
আমরা দলের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে এবং দলে আসলাম চৌধুরীর যে ত্যাগ, সে ত্যাগের প্রতি পুনর্বিবেচনার নতুন ডিক্লারেশন না দেওয়া পর্যন্ত নেতাকর্মীদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি তৃণমূল নেতৃবৃন্দের কণ্ঠস্বর হয়ে এবং তাদের প্রতিনিধি হিসেবে আমাদের যে আবেগ, এই আবেগটা আমি এখানে ব্যাখ্যা করছি। আপনারা জানেন যে 2014-15 সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আমাদের বিএনপির যে আন্দোলন, সে আন্দোলনে আসলাম চৌধুরীর নেতৃত্বে সীতাকুণ্ড বিএনপি এবং সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রায় মাসের পর মাস ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অচল ছিল। ধারণা করা হয় যে 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লব সারা দেশে যেভাবে ছড়িয়ে পড়েছে এবং ছড়িয়ে পড়ার ফলে যে দীর্ঘ 17 বছরের স্বৈর শাসনের পতন ঘটেছে, ঠিক একইভাবে যদি ওই সময় 2014-15 সালে আসলাম চৌধুরীর নেতৃত্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারত, হয়তো স্বৈর শাসনের এই 17 বছর এত স্বৈর শাসন এত দীর্ঘ হতো না, আমাদের বিএনপি এবং বিএনপির নেতাকর্মীদের এত খেসারত দিতে হতো না, বাংলাদেশের জনগণকে 17 বছরের স্বৈর শাসনের অধীনে থাকতে হতো না। আমাদের বিএনপির নীতি নির্ধারণী ফোরামের যারা দায়িত্বশীল ছিলেন, তাদের অদূরদর্শিতা বা সমন্বয়হীনতার কারণে ওই সময়ের ওই আন্দোলন ব্যর্থ হলেও স্বৈরশাসকের ভিত নড়ে চড়ে উঠেছিল।